আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে প্রসঙ্গ নিয়ে কথা বলবো, আমাদের অতি পরিচিত ঢাকা বঙ্গ মার্কেট, যেটা গুলিস্তানের সন্নিকটে ফুলবাড়িয়া বা ঐতিহ্যবাহী বঙ্গ মার্কেট, যেটা গত বছর রমজান ঈদের আগে, রমজানের ঈদের আগে আগুনে পুড়ে তছনছ হয়ে গিয়েছিল। পুড়ে যাওয়ার পর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশনায় পরিষ্কার করে তাদেরকে সাময়িক, যাতে তারা কিছুটা স্বাবলম্বী হতে পারে, একটু ভালো থাকতে পারে, তার জন্য পরিষ্কার করে অস্থায়ীভাবে দোকান করার অনুমতি দেওয়া হয় এবং এভাবেই এই বাঁশগুলো দিয়ে তারা টং দোকানের মতো করে দীর্ঘ এক বছর, অর্থাৎ এই রোজার মাস পর্যন্ত ব্যবসায়ীরা আল্লাহর রহমতে ব্যবসা করেছেন। তো মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে এখানে নান্দনিক বহুতল বঙ্গ বাজার মার্কেটই হবে, সম্ভবত নয়তলা বা দশতলা বিশিষ্ট। তো সেই বিল্ডিংয়ের নান্দনিক যে মার্কেট তৈরির কাজ শুরু হবে, তার জন্য ব্যবসায়ী ভাইদেরকে আগেই নির্দেশনা দেওয়া হয়েছিল যে আপনারা রোজার যে ব্যবসা বা কাজ শেষ করে আপনারা আপনাদের দোকানপাট এখান থেকে সরিয়ে নেবেন। এখানে নান্দনিক বঙ্গবাজার পাইকারি মার্কেট তৈরি হবে। তো নির্দেশনাক্রমে ব্যবসায়ীরা তারা নিজ থেকে বা নিজেরাই এখান থেকে সব কিছু সরঞ্জাম আস্তে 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 ধীরে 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 সরিয়ে নেওয়ার পর এখানে দেখছেন প্রচুর বাঁশ পড়ে আছে। এই বাঁশগুলো দিয়েই তারা দোকানের চারপাশে বিভিন্ন তিরপাল বা পর্দা দিয়ে বেঁধে বেঁধে নিজেদের দোকান নিজেরা পরিচালনা করেছেন।
সবশেষ এই বঙ্গ মার্কেটটি আরও নান্দনিক হবে, খুবই সুন্দর। এটার যারা এখান দিয়ে গিয়েছেন হয়তো দেখবেন এখানে বিশাল সাইনবোর্ড লাগানো আছে যে নান্দনিক বঙ্গবাজার পাইকারি সুপার মার্কেট হবে আর কি। তো ইনশাআল্লাহ হয়তো কিছুদিন পর সবাই দেখবেন এখানে নান্দনিক সুপার মার্কেট হয়েছেন। আসলে আমাদের সবারই পরিচিত যে বঙ্গ মার্কেট, এটা আমাদের কাছে সবারই প্রিয় ছিল। এখানে আমরা সবাই সব কিছু অতি দ্রুততম সময়ের মধ্যেই কিনতে পারতাম, কেনাকাটা করতাম। তো ইনশাল্লাহ দোয়া করি খুব দ্রুততম সময়ের ভিতরে আমাদের যে প্রিয় বঙ্গ মার্কেট ছিল, বঙ্গ মার্কেট আবার আমরা ফিরে পাই, আগের মতো ব্যবসায়ীরা ব্যবসা করবে। আর যারা এদিকেই আশেপাশে বা ঢাকার বাসিন্দা বা ঢাকায় থাকেন, তারা কেউ এমন কেউ নেই যে এই বঙ্গ মার্কেট চিনে না বা এই বঙ্গ মার্কেট থেকে জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট বা অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় ফেব্রিক্স আমরা ব্যবহার করি, তা প্রত্যেকেই এখান থেকেই, ম্যাক্সিমাম মানুষ এখান থেকেই আনতো। ইনশাআল্লাহ হয়তো আমরা আবার ফেরত পাবো আমাদের সেই স্বপ্নের বঙ্গবাজার, এই কামনাই করি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু।